হ্যালো বন্ধুরা, এই দেখো এটা আমার হচ্ছে বিয়ের অ্যালবাম। তো দেখতে পাচ্ছ আমার আঠেরোই বৈশাখ বিয়ে হয়েছিল। তো যাই হোক, দেখো আমার বিয়ের ফটো, টাপুর টুপুর বৃষ্টি পড়ে। যাই হোক, এইসব কী সব ছড়া লিখে রেখেছে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ছবি। দাঁড়াও আলো পড়ছে, আমি ঠিক করে দেখাই। হুম, এই দেখো আইবুড়ো ভাতের ছবি। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ না, খাচ্ছি হচ্ছে ওই ভাত হচ্ছে মাছ ভাজাভুজি ডাল পায়েস, এটা খাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘরে রান্না নয়, এটা হচ্ছে ঠাকুর বাড়ি থেকে নিয়ে আসা। আমাদের ওখানে একটা সিংহবাহিনী এরকম ঠাকুরতলা আছে, সেখান থেকে সমস্ত কিছু আমাদের বাড়ির শুভ কাজের ভাত হচ্ছে নিয়ে আসা হয়। এটা হচ্ছে আমার মাসি আর মাসির মেয়ে। এই যে আমার মাসির মেয়ে, আমার বোন হচ্ছে পোজ দিয়ে ফটো তুলেছে, দেখতেই পাচ্ছ। এটা আমার হচ্ছে মামা বাড়ির ছোট দাদু হয়, এটা আমার মেসো আর মামার একটা বন্ধু। এই দেখো এটা হচ্ছে আমার মেহেন্দির সাজ, কেমন লাগছে তোমরা জানিও। এই দেখো মেহেন্দি করেছি আমি নিজে নিজে করেছি, দেখতে পাচ্ছি যে এরকম বিচ্ছিরি হয়েছে। যাই হোক, আমি একটু পোজ মেরে ছবি তুলেছি কয়েকটা। এটা হচ্ছে আমার হলুদের সাজ, দাঁড়াও একটু ঠিক করে দেখাই। এ দেখো হলুদের সাজটা দেখতে পাচ্ছ, এটাও পুরোপুরি আমি নিজে ক্রিয়েট করেছি। সেরকম কিছু সাজিনি, শুধু লিপস্টিক পরেছিলাম, কাজল কাজল পরেছিলাম। আর এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, মিশো থেকে অর্ডার করেছিলাম এটা। যাই হোক, এটা হচ্ছে আমার হলুদের সাজ। আর এখানে আমার মা, আমার মাসি আর আমার বোনই হচ্ছে আছে। এগুলো ছাদে গিয়ে তুলেছিলাম। দেখো মাসি কি সুন্দর হচ্ছে আমার, দেখো মাসি হচ্ছে কি সুন্দর আমাকে মুটুক পরিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে মা, আর আমার ছেলে পাশ থেকে হচ্ছে ডেকেই যাচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা এগোনো যাক। এবার এটা হচ্ছে একটা সিম্পল ছবি তোলা হয়েছিল। এই ছবিটা দেখো, এই ছবিটা দেখো, এটা হচ্ছে এরম পোজ দিয়ে যখন ওপরে গিয়ে ছবি তুলি, মানে ওপরে বলতে আমি ছাদে গিয়ে যখন ছবি তুলি তখন হচ্ছে এই ছবিটা তুলেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা হচ্ছে সবাই রয়েছি, সবাই বলতে এই যে দেখতে পাচ্ছ প্রথমে আমার বোনই, তারপরে আমার মা, তারপরে আমি, তারপরে মামার একটা বন্ধু, মাসি, ছোট মামা আর মেসো। আর এখানে হচ্ছে তাই, এখানে আমার হচ্ছে ফ্যামিলির লোক আছে। নিচে হচ্ছে আমার দাদার মাসি ফাঁসিরা রয়েছে অনেক। আর এটা হচ্ছে এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটা হচ্ছে আমার দিদিরা রয়েছে। একদিকে হচ্ছে আমার জেঠুর দুটো মেয়ে রয়েছে, আমার পিসি রয়েছে আর ওদের মেয়েগুলো রয়েছে বাচ্চা। এখানেও তাই।
এখানে হচ্ছে এটা আমার হচ্ছে প্রথমেরটা মেজ দিদি, তারপরে হচ্ছে পিসি আর সেজমা, নমা, মেজ বৌদি। আর এখানে এই সেজমা হচ্ছে আমার মারা গেছে। যাই হোক, এই পুরোনো ছবিগুলোতে এইসব স্মৃতিগুলো ক্যাপচার হয়ে যায় বন্ধুরা। যখন এই ফটোগুলো দেখা হয় তখন তাদের কথা মনে হয়। এ দেখো, এটা আমার ঠাকুর, আমাদের ঠাকুর ঘর বাড়ি। আর এটা আমাদের হচ্ছে রাধা গোবিন্দ ঠাকুর। আর আমার ছেলে দেখো সমানে কি করছে তোমরা, এই তখন থেকে চিৎকার করছে এরম ভাবে। আর এই হচ্ছে আরো হচ্ছে ফটো।
ভিডিওটা ছাড়বে হ্যাঁ কেন?
হুম, কি করে জানবে?
আর এটা দেখো, আর এই দেখতে পাচ্ছ এই ফটোটা হচ্ছে আমার সব থেকে পছন্দের ফটো, সব থেকে বেস্ট লাগছে।
ওই জন্য
এটা হচ্ছে মামার চশমাটা পরে হচ্ছে সেলফিটা, সরি সেলফি বলে ফেলছি, সেলফির মতো করেই মানে পোস্টটা দিয়েছিলাম, নিয়েছিলাম। এই ফটোটা আমার খুব পছন্দের। তোমরা হচ্ছে জানিও হচ্ছে এই ফটোটা আমাকে কেমন লাগছে। আর এইটিও, এটিও আমার খুব ভালো লাগে। তো দেখো এটা আমার হলুদের এগুলো ফটো আমার, ঠিক আছে।
সেটাই, আর গল্প শুনতে হবে না, অনেক গল্প শুনতে পেরেছো বাবা।
আর এইটাও তাই, এটাও তাই, দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে দেখো, এই দেখো।
আপনারা ফোন ঘাটেননি কেন? চার্জে আগে দিয়ে রাখেননি কেন?
আর এইটা দেখো হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে হচ্ছে তত্ত্ব দিয়েছে, শ্বশুর বাড়ি থেকে তত্ত্ব দিয়েছে।
আমার ফোন বাইরে রেখে আসবো? বাবা তুই সবসময় ওরকম করবি না।
এই তত্ত্বগুলোরই কিছু ফটো এখানে হচ্ছে অ্যাড করে দিয়েছে।
সুইচ অফ করছে না, সুইচ দিইনি।
আর এটা আমি বসেছিলাম, এখানে আমার ফটোটা সুন্দর করে কি সুন্দর অ্যাড করে দিয়েছে।
না, দিয়েছিলাম, দিয়েছিলাম।
দেখো যে ফটোগুলো তুলেছে খুব সুন্দর ফটোগুলো
আমার ফোন বাইরে রেখে আসবো?
না, আমার ফোনে চাইয়ে রয়েছে,
তুলেছে। যাই হোক, এটা আমার হলুদ, যখন হলুদ দেওয়া
দাঁড়ান তাহলে এটা আমি
এটা আছে আমার ফোন।
হচ্ছে আমাকে।
একবার দেখুন একে।
ছবি তুল, ছবি তুল, চলো ছবি তুল,
আর এটা দেখতে পাচ্ছ আমার হলুদ, আমার গায়ে হলুদ হচ্ছে দিচ্ছে। তো গায়ে হলুদ দেওয়ার সময় হচ্ছে এই ফটোগুলো হচ্ছে তোলা হয়েছে।
চলো ছবি তুলে বাবু,
তো গায়ে হলুদের অনেক রকম ফটো। এটা এটা আমার মাসি, এইটা দেখো ওই হলুদটা নিয়ে হচ্ছে ফটো।
ছবি তুল বাবু, ছবি তুল,
এবার এইটা দেখো, এটা হচ্ছে সবাই মিলে হচ্ছে আমাকে গায়ে হলুদ দিচ্ছে।
ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
এটা হচ্ছে আমার মা,
নিয়ে তোর বাবা এসে গেছে,
এই দেখো আমি,
আমার ছবি তুলবে।
এই দেখো সবাই হচ্ছে আশীর্বাদ করছে। এই এইগুলো হচ্ছে শ্বশুর বাড়ির লোক, ঠিক আছে, আশীর্বাদ করছে। এইটা হচ্ছে এই যে এতক্ষণ পর আমার মানুকে দেখতে পেলাম। দেখো আমার মানু তখন কত ছোট, মানে আমার দাদার মেয়ে, নিতকোণে হয়েছিল ও। আর এটা আমার মেজ বৌদি, এটা বড় বৌদি। এই দেখো এখানেও চলছে গায়ে হলুদের পর্ব। এটা হচ্ছে ওদের বাড়ির ওর মাসি, যতটা সম্ভব মাসি শাশুড়ি হয়। যাই হোক, এটা আমার জেঠু হয়।
এবার দেখো এই ফটোগুলোও দেখো, এই ফটোগুলোও দেখো, এগুলোও তুলেছিলাম। এটাও দেখো। ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আমার তো পার্সোনালি মানে ফটো যে তুলেছে ভালোই তুলেছে এরকম বলবো। এই দেখো আমাকে চান করাতে নিয়ে যাচ্ছে, সেই সব হচ্ছে সিন সিনারিগুলো। তো এ দেখো আমাদের এরকম প্রতিষ্ঠা করা এরকম পুকুরে চান করার নিয়ম আছে, এরকম চান করে আসতে হয়। এরকম আমাদের মায়ের বাড়ি একটা পুকুর আছে, সেখানেই হচ্ছে চান করতে যাই আমরা। তো এটাও তাই দেখতে পাচ্ছ। এই দেখো এটা নানি মুখের সময় স্নান টান করে এসে তখন ছবিটা তোলা হয়েছিল। আর এইটাও তাই, এটা না সরি এটা গায়ে হলুদের, গায়ে হলুদের কিছু ফটো। গায়ে হলুদের দেখো, গায়ে হলুদের তোমরা হয়তো দেখে ভাববে যে শুধু গায়ে হলুদের কেন, বিয়ের ফটো কই? তো বিয়ের ফটো আমি খুব তাড়াতাড়ি দেবো। তো আজকে ভিডিওটা এই অবধি। তো দেখো কর্তামশাই চলে এসেছে বরের টোপর পরে। তো বিয়ের ফটোগুলো আমি পরে একদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে।